মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির হিড় সবাই মরে মাটি দিতে হইবে অস্থির এর মাঝখানে গানের লাইনের আরেকটা অংশ আছে কেউ বা এসে হিসাব করবে কোন ব্যাংকে কি জমা আবার এই সম্পদের জন্য এক ভাই অন্য ভাইয়ের মাথা ফাটাবে এই যে গানটা এটা একটা বাস্তব দৃশ্য আজকে আপনাদের দেখাচ্ছি ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন যারা মনে করেন এই ঘটনায় আসলে রাষ্ট্রীয় হস্তক্ষেপ দরকার এই কুলাঙ্গার সন্তানদেরকে আইনের আওতায় আনা দরকার কারণ এমন একজনক ঘটনা যদি ঘটে তাহলে সেটার প্রতিকার কি হবে দর্শক কথা বলছি কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় সম্পত্তি বন্টন নিয়ে পারিবারিক বিরোধের জেরে এক বৃদ্ধের মরদেহ অর্থাৎ একজন বাবা মারা গেছে এখন সম্পত্তি ভাগ বাটোয়ারা নিয়া ত্রিশ ঘন্টা কয় ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা না ত্রিশ ঘন্টা দাফন ছাড়া ওনাকে রাখা হয়েছে তো পরবর্তী সময় এই ভেজাল ভোজাল শেষের পর ওনার দাফন হয়েছে ভাবা যায় এটাই বাংলাদেশ যেখানে আমরা দাবি করি ইসলামের আইন চলবে পঁচানব্বই পার্সেন্ট আমরা মুসলিম বা ব্লা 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 আর ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গত আঠারোই ফেব্রুয়ারি রাত এগারোটার দিকে লিখিত চুক্তিতে দুই পক্ষের স্বাক্ষরের পর দাফন সম্পন্ন হয় নাগেশ্বরী পৌরসভার সাত নং ওয়ার্ডের পায়রাডাঙ্গা বাজার এলাকা কারা আছেন মানে এই ঘটনার সাক্ষী আপনারা ওই এলাকার মানুষ প্রতিবাদটা আপনাদের কাছ থেকে আসা উচিত এখন স্থানীয় সূত্র বলছে বা লোকাল পিপল বলছে আজিজার রহমান যিনি মারা গেছেন বয়স ছিল মৃত্যুকালে পঁচাত্তর বছর তো উনি বার্ধক্যজনিত কারণে মারা যান পরদিন বুধবার এগারোটায় জানাজা নির্ধারণ করে এলাকায় মাইকিংও করা হয়ে গেছিল তবে সম্পত্তি ভাগাভাগি নিয়ে আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিলে নির্ধারিত সময়ে জানাজা অনুষ্ঠিত হয়নি জীবদ্দশায় এখানে তিনি তার সম্পত্তি নিয়ে ওই যে আরেকটা হয় কি আমাদের বাংলাদেশে যখন একটু বৃদ্ধ হইয়া যায় এক গ্রুপ মনে করেন টিপসই নেয় আব্বার সেবা করতে গিয়া আরেক গ্রুপ এরকম মানে ভালো ভালো খাওয়াইটাওয়াইয়া টিপসো টাপসো নিয়া এই ধরেন বড় ছেলে ছোট ছেলে বা বড় ছেলের বউ ছোট ছেলের বউ তারপর হচ্ছে শ্বশুরবাড়িগত ইস্যু এরকম নানা বিষয়গুলো এখানে কানেক্ট হয়ে যায় তো যতটুকু আমরা দেখলাম যে যায় অংশ নিতে এলাকাবাসী উপস্থিত হয়েছে এর মাঝখানে এই সম্পত্তি ভাগাভাগি নিয়ে মরদেহ কাফন পরানো অবস্থায় আঙ্গিনায় ফেলে রাখা হয় এই ছিল আজিজ রহমানের পঁচাত্তর বছরের জীবনের অর্জন যে এরকম কুলাঙ্গার কিছু সন্তান জন্ম দিয়ে গেছেন মানে আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলোতে আহ রাষ্ট্রীয় হস্তক্ষেপ আসলে দরকার হয় একজন মৃত মানুষ ইসলামের দৃষ্টি দেখি একজন মানুষ যখন মারা যায় যত দ্রুত আমরা এটা করি কি গ্রামগঞ্জে ওই বিদেশ থেকে ছেলে আসবে এটা আবেগের পয়েন্ট অফ ভিউতে হয়তো অনেক সময় লাস্টটা চব্বিশ ঘন্টা ফ্রিজিং করা হয় কিন্তু সম্পত্তি ভাগাভাগি নিয়ে আমার কাছে মনে হয় তৌহিদি জনতা মাজার ভাঙ্গার জন্য দৌড় দেয় তৌহিদি জনতা মব তৈরির জন্য দৌড় দেয় ওই এলাকায় কিরকম তৌহিদি জনতা ছিল না যে ধৈরা এই যে ভাইটাই যেগুলা ছিল মান্দার সাথে ঝুলাইয়া আস্তে আস্তে করে তাদেরকে আদর করতো রূপসা দিয়া এটা ওই এলাকাবাসীর দায়িত্ব ছিল আমরা নিউজ করলে এখন লাগবেন ঠিক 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 কিন্তু যারা আপনারা ওই এলাকার আছেন আপনাদের ভূমিকাটা কি ছিল এই দুই ভাই বা তিন ভাই যারা আছেন ওনার সন্তানরা আমি মনে করি রাষ্ট্রীয়ভাবে যদি একটা ঘটনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় তো বাকি যারা আছে এই ঘটনাগুলো তো অ্যাভেলেবেল না আমি এই গত ছয় সাত বছর এরকম নিউজ পাঁচ সাতটা করছি মাঝে মাঝে নিজেরও ভয় লাগে সম্পত্তি কামাচ্ছি আসলে মানে আমার চোখে দেখা কয়েকটা ঘটনা আছে আমি এরকম দেখছি যে ধনাঢ়্য মানুষরা যখন মরে তখন কান্দাগাটি কম হয় মানে যে কোনো একজন পরিচিত আত্মীয় আছে নাম নিলাম না তো উনি যখন মারা গেল তো ওনার একটা রুম ছিল তো এই রুমের মধ্যে উনি আবার সব কিছু ধরেন কোন সন্তান কয় টাকা নিছে কোন ছেলে কয় টাকা নিছে কোন নাতিরে কয় টাকা দিছে এগুলো তিনি আপনার একটা কাগজে লিখিত রাখতেন তো এই বৃদ্ধ যখন মারা গেল সন্তান সন্তানাদি অনেক পাঁচ সাতজন সবাই এক পিস করে সন্তান দিয়ে তাড়াতাড়ি ওই রুমটার মধ্যে তালা মারাইছে কান্নাকাটি পরে আরে তাড়াতাড়ি যা আব্বার সামনে তালা লাগা কেন কারণ ওইখানে যে ডকুমেন্ট আছে একটা ডকুমেন্ট যদি মিসিং হয় হয়তো কুড়ি টাকার ডকুমেন্ট বাইচা যাবে যার কারণে এক গ্রুপ কান্নাকাটি করতেছে ওনাদের ছেলেরা গেটের সামনে পাহারা দিচ্ছে মানে বৈশা নানা এই ব্লা ব্লা মানে আমি নাম নিলাম না হয়তো বুঝেও ফেলবেন কেন আমার নিউজ আমার আত্মীয় স্বজনরাও দেখেন তো ওই দিন আমার কাছে ফার্স্ট যখন আমি দেখছি এরকম দৃশ্যপটের ঘটনা শুনছি তখন মনে হয়েছে এই মানুষটা সারা জীবন যে সম্পত্তি কামাইলো কান্না বাদ দিয়া সন্তানরা হয় রুমের সেই পাহারায় ব্যস্ত তাহলে বাকিরা যারা কান্না করতেছে কান্নার জন্যই কান্না করতেছে সবাই বৈশা আছে কোন সময় মাটি টাটি দিয়ে আইসা পাঁচ দিন না খাওয়াইয়া সবাই একসাথে বসবে কোন ফ্ল্যাট কেনিবে কোন বাড়ি কেনিবে ব্যাংকের টাকা কেনিবে গাড়ির ভাড়া কেনিবে দ্যাটস দ্য রিয়েলিটি আল্লাহ সবাইকে হেফাজত করুক হেদাযেত করুক আর এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি আলাইকুম